Kotchandpur model pilot high school মাঠে ঝিনাইদহ বনাম মহেশপুরের খেলা ট্রাইবেকার হয়। ট্রাইবেকারে প্রথম শুট করছেন ঝিনাইদহ, শুট করলেন, অসাধারণ সেভ করলেন মহেশপুর। ঝিনাইদহের 2 নম্বর জার্সি ধারিত প্লেয়ার শুট করলেন, অসাধারণ একটি গোল হয়ে ঝিনাইদহকে একটু আগিয়ে নিলেন। মহেশপুর গোলটা দিতে পারলে মহেশপুর আগিয়ে যাবে এবং শট করলেন 10 নম্বর জার্সি ধারিত প্লেয়ার এবং অসাধারণ গোল।
আরে বসছি ভাই, একটা নিয়ে নিলাম।
ঝিনাইদহ এক গোলে পিছিয়ে আছে, মহেশপুর এটা ঠেকাই দিতে পারলেই জিতে যাবে। দেখা যাক, অসাধারণ সেভ করে মহেশপুরকে আগায় নিল গোলকিপার।
এখনো জিতিনি একটা শট।
শুট করছে মহেশপুর, মহেশপুর গোল দিলেও জিতা, না দিলেও জিতা, এমন একটা অবস্থায় শুট করলেন, অসাধারণ গোল। এর মাঝে ঝিনাইদহকে পরাজিত করে মহেশপুর চ্যাম্পিয়ন।